বলেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা এসেছি জামালপুর ডিসি অফিসের সামনে ব্রক্ষ্মপুত্র নদী। সো এই নদীর পাশেই এরকম লেক আছে, খুব সুন্দর পরিবেষ্টিত মনোরম পরিবেশ। এই গরমের মধ্যে এরকম মনোরম পরিবেশে গাছের একটা ছোঁয়া, গ্রিন এনভায়রনমেন্ট, বাতাসগুলো আসলে একটা জোস একটা মুহূর্ত আমরা পেয়ে থাকি। সো আমাদের সাথে আছে জহির ভাই। জহির ভাই, কি অবস্থা বলেন?
Hi guys, I am
আম Ripon video চলে এসেছি আমরা জামালপুরে, ময়মনসিংহে।
I am Ripon video. আমরা চলে আসলাম জামালপুরে ডিসি অফিস। এটা কি জানি ভাই, কি নদী এটা?
এটা হচ্ছে ব্রক্ষ্মপুত্র নদীর উপরে অবস্থিত একটি সুন্দর ব্রিজ, লেক পাড়ের ব্রিজ যেটা।
ও আচ্ছা, জি, লেক পার্ক।
সো ভালোই লাগতেছে নাকি?
জি।
তো আমি এখন যাব, বলেন রিপন ভিডিওর মতো বলেন। আম Ripon video.
Hi guys, I am Ripon video. আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ, লিচু গাছ।
মেয়েরা হলো চিটিং বাজ।
আজকালকার মেয়েরা সবগুলো চিরিংবার। না ভাই, জায়গাটা কিন্তু জোস আছে।
তারপরে না, অনেক অনেক ভালো আছে, জোস আছে।
ওই যে সামনে দেখেন মরুভূমি। আপনাদের যদি মানে ঘুরতে প্রয়োজন হয় সৌদি আরব বা অন্যান্য মরুভূমিতে যাওয়ার কোনো দরকার নেই, এখানে আসবেন। এখানে অনেক বড় একটা মরুভূমি আছে, ওই যে সামনে আপনারা দেখতে পাচ্ছেন মনে হয়। আর এই যে
না, এটা কিন্তু বাস্তব, মানে অনেক সুন্দর। দেখেন আশেপাশে কিন্তু কোনো মানে গাছপালা কিচ্ছু নাই, শুধু মানে সাদা সাদা সব বালি।
সব মরুভূমি, হাজার হাজার হাজার।
অবশ্য আমরা গেলে মনে হয় মজা হবে না। এই সে জামালপুরের ডিসি অফিসের সামনে অবস্থিত বিখ্যাত মরুভূমি। আসলে কি এখানে হচ্ছে ব্রক্ষ্মপুত্র নদী, সেই নদীর এখানে উপরে এই চরটা গড়ে উঠেছে, যার কারণে আর কি এরকম চারিদিকে বালি আর বালি, কোনো গাছপালা নাই। সো ভালোই একটা মনোরম পরিবেশ আছে। কি জহির ভাই, কেমন লাগছে বলেন, কেমন সৌন্দর্য?
এখানে সৌন্দর্য বিচার ভাই মুখে বলা যাবে না, কারণ অনেক সৌন্দর্য আছে। সামনে দেখতে পাচ্ছেন একটা সামনে পাট ক্ষেত আছে। আপনার খারাপ কিছু
আপনি পাটকা দিচ্ছ কে বললো? আচ্ছা আচ্ছা,
তারপরে ওই যে ভিতরে পাট ক্ষেতের পাশে, বাট পাট ক্ষেত না এটা, যেহেতু আমরা মরুভূমিতে আসছি, মরুভূমিতে হয়তো কিছু গাছপালা হয়, বৃষ্টি হালকা পাতলা হয়ে থাকে।
হালকা পাতলা হয়ে থাকে নাকি?
তো বাট ওইটাকে আমরা মানে হয়তো ভুলে পাট ক্ষেত বলে ফেলছি। তার সাথে আমাদের সুন্দর সুন্দর আপুরাও আছে, ওই জায়গায় ভিডিও বানাচ্ছে, কেউ কেউ সেলফি উঠাচ্ছে।
ভাই? ওরা কিন্তু ভিডিও বানাচ্ছে, আমরাও ভিডিও বানাচ্ছি। সো ওরা কিন্তু টিকটকার, আমরা কিন্তু টিকটকার না ভাই।
আমরা ভিডিও বানাচ্ছি, আমরা।
আমরা অবশেষে এসে গেলাম এই ব্রক্ষ্মপুত্র নদীর উপর অবস্থিত জামালপুরের ডিসি অফিসের সামনেই এই ব্রিজে। সো আমাদের সাথে আছে জহির ভাই।